শ্বশুর কয় আব্বা, কল কলা আব্বা, শাশুড়ি কয় আম্মা, গুন্না করা ওয়াজিব, এক আলি মদ দেয়। শাশুড়ি কয় আহ জামাই ফাঁসি বা কুকিলের মতো ডাকে রে। চাচি ওটা কুকিল না, তোর ভিটা বেচাবে ওই। হ্যাঁ কথা কয়, খালি এক পালসার দিছে আর বছর অন্তর গিঞ্জি আর লুঙ্গি দেয়, তারই জন্য আব্বা আম্মা। আর তোর বাপ চল্লিশ বছর মাথার পাও মাথার ঘাম পায়ে ফেলে তো কলত করে হাটত লিয়ে গেল, ইটি গেল উঠি গেল, কত সদা খিলালো, চিকিৎসা করলো, কাপড় চোপড় দিল, জীবন যৌবন সব কিছু মারিয়ে দিয়ে তোকে না বিয়ে দিছে, তুই বাপক ভুলে যা। শ্বশুর করছে আব্বা আসসালামু আলাইকুম, শ্বশুরক ডাকে আব্বা, লজ্জা হয় না। আর বাপক করছে ভুলে তুই প্যার প্যার করিস কে? মাক যা করছে তোর জন্য বউ ছাড়বো কি রে? বিয়ে করলি বেটা পর, বিয়ে করলি বেটা পর, যে কদিন বিয়ে করে না সেই কদিন বেটা নিজের। বিয়ে দিলে ওই আর তল্ল কোনো বাড়ি আছে আপনাকে দিক না, আমাদের দিক আছে, দশ বছর হলে বাপ বেটা কথা নেই, একই বাপের বেটা, এক বেটা মধ্যে দিয়ে টিনের বেড়া দেয়, এক বেটা ছোট ওই মুড়ে, এক বেটা বাপ হাতে কুটি ঘরের মধ্যে বারান্দাত খেয়ার বেড়ে শুয়ে আছে। লাভ কি? এই দুই বাপ বেটা একই বাড়িতে থাকলেও দশ বছর কথা নেই। এরা দুই বাপ বেটা আমার মসজিদত গেছে নামাজ পড়বে, যায় না শুক্রবার। শুক্রবার যা দেখে যে বাপ ঢুকেছে এই দরজা দিয়ে, ওটি বলছে বাপ বেটা নজর পড়ছে কেন, বাপ উঠে থাকলে আমার উঠতে যা লাভ নেই, ওই আর এক দুয়ার দিয়ে ওই মধ্যে ঢুকেছে। এই বাপ এটি মোনাজাত করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, বেটাও দোয়া করছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আল্লাহ জিব্রাইল কয়, জিব্রাইল এই দুই বাপ বেটার মাথা ঠিক নাই, এরা পাঁচ শতক বাড়ি করে আছে, সেটি দশ বছর হলে বাপ বেটা কথা নেই, এর কি পাঁচ শতক শান্তি নেই, এই দুনিয়ার শান্তি কায়েম করবে চাচ্ছে। যুবক ভাই, যারা যুবক আছেন এখনো বিয়ে করেননি, আপনি মনে করছেন আমি মা বাপক ছাড়া বিয়ে করবো না, বাপক খালি ভালোই বাসবো, খালি বিয়ে করে দেখেন যদি আপনি নরম হন, আপনার মতো স্বামী বউ উল্টে ফেলে দিবি। ওই বাপের দিকে তাকাবেন, একটা নজর নেক নেক নজরে শান্ত দৃষ্টি তাকাবেন, আপনার আমলনামায় একটা হজের সওয়াব সাথে সাথে। হাজ্জাতা মাবরুর, রসুলের হাদিস, কবুল হজের সওয়াব। সেই বাপের সাথে ঝগড়া করিচ্ছেন, বাপের সাথে, তবে রাগ করে তাকালে চার আনার সওয়াব নাই, আরো সওয়াব পয়মাল হওয়ার সম্ভাবনা। একবারে একবার চলে গেছে উঠে।
কেবেন ওর ওই গ্লাস খুলিছে, তখনই বলে করোনা ঢুকিছে, ওই ওটি মরিছে। মরার পরে ওকে প্লাস্টিকের বস্তা তুলে দড়ি দিয়ে টেনে নিয়ে গেছে, হাতও দেয়নি তো কেউ। নিজের বাবা মরছে, আমার ওখানে নিজের আপন ভাই মরছে, লারেনি ভয়ে এমন ভাবে প্রচার করছে তোর কাছে গেলি তুই মরবু, না পারে দড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে টেনে লেজা কব্বর দিকে ধাক্কা দিয়ে নেমে দিয়েছে। আরে কি সাজানো নাটক রে! সেই দেশ এখন আছে করোনা নাই, আইলে নাই, নার্গিস নাই, কেউ নেই। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয় কাঁপিত কাফের বেঈমান, দৌড়ে সে হুঙ্কার কররে তোলপার, পাপে দুনিয়া ভেঙে কররে চোরমার। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত, কিন্তু কোরআন বিজয় না থাকার কারণে শিখে ইন্দুর বিড়াল আমাকে মাথা লাগতেছে। সব মানুষের দাম আছে, মৌলবিকের দাম নাই, মুসলমানের দাম নাই। যারা পৃথিবীর থেকে বিদায়ের পর জান্নাতে যেতে চান তাদেরকে আল্লাহর পথে চলতে হবে। কার পথে? আল্লাহর পথে। আপনারা যদি মনে করেন আমি যাব হিলিতে, তাহলে পাঁচ বিবির ওই যে বাটার মন নাই, জয়পুরহাটে বাটার মন নাই, ওই যে মঙ্গলপুরে এক রাস্তা পশ্চিম দিক গেছে আর ডান দিকে চলে গেছে, পাঁচ বিবি দিয়ে হিলি চলে গেছে। এখন আপনি যদি হিলি যাবার লেগে ওই রাস্তা না উঠে মঙ্গলপুরের রাস্তা চলে যান, একবারে একবারে আপনি চলে যাবেন ধামুরহাট পার হ্যাঁ, তারপরে কি হিলি চোখত পড়বে? তাহলে প্রত্যেকটা জায়গার একটা রাস্তা আছে, একটা আছে জান্নাতের রাস্তা, একটা আছে জাহান্নামের রাস্তা। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে দুনিয়াতেই জান্নাতের রাস্তায় উঠতে হবে, মৃত্যুর পর আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে ঢুকাই দেবে। দুনিয়াতে যদি কেউ জান্নাতের রাস্তা না উঠতে পারি, যতই দোয়া করুক আর যতই আরাধনা করুক, জান্নাতে যাওয়ার উপায়, জান্নাতের রাস্তা শুরু কোথার থেকে? দুনিয়ার থেকে। কে বলেছেন? আল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আমার আল্লাহ বলছেন, যারা হবে জান্নাতি তারা হবে এক ধরনের, আর যারা জাহান্নামী হবে তারা হবে আরেক ধরনের। জান্নাতি আর জাহান্নামী কোনোদিন মিক্সার হবে না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হাসরের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষ থাকবে, তার ভিতরে আল্লাহ তাআলা ঘোষণা করে দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও হাসরের লোকেরা, আজকে হাসরের ময়দানে তোমরা বদকারেরা, অপরাধীরা নেককারের কাছ থেকে আলাদা হয়ে যাও। দুনিয়ার মিক্সার হয়ে আছি আমরা, কথা ঠিক কিনা? এক বাড়ির পাঁচজন মানুষ আছি, দুইজন নামাজ পড়ে, তিনজনই পড়ে না। কতক্ষণ? একটা গ্রামত এক হাজার মানুষ বাস করে, তারই চল্লিশ জন মানুষ পড়ে না নামাজ, আর বাদ বাকি সব নামাজ পড়ে না, খালি মাত্র চল্লিশ জন পড়ে, আর পড়ে না। অথচ জানাজাত গেলে সব টুপি মাথার, ঈদের মাঠত গেলে সব টুপি মাথ, চেনা যায় না কে নামাজি কে। কিন্তু হাসরের ময়দানে আল্লাহ আলাদা করবি। কোন তো ধান যদি আপনি বাতাসত ধরেন, দানা ওড়ে না সিটে ওড়ে? এই কথা কন। আবার ধান যখন সেদ্ধ করার জন্য চারির মধ্যে ডুবান, দানা ভাসে না সিটে ভাসে? এখন দানা পড়ছে নিচে, উপর থেকে ডালি দিয়ে সিটে তুলে মানুষ লিয়ে যায়, ওই খোলাত লেড়ে দেয় না ভাই, খোলাত যখন লেড়ে দিয়েছে সিটে তখন করছে আলহামদুলিল্লাহ বা বাঁচনো। তারপর ওই ধানের সাহায্য থাকলো নি, ওই গরম ভাব দিয়ে আমাকে জীবন বার করে ফেল দিলে। কথা ঠিক কিনা? এখন ওই খোলার দেশে লাড়িয়ে এখন ওই এসে এই খড়ি খাবার দিয়ে ধান সেদ্ধ করছে, ওই খুব ফুর্তি। সকালবেলা রোদ উঠছে, করতে যাক শীতের দিন এনে রোদ পায়, শীতে খুশি হয়ে গেছে। তিন চার দিন শুকে তখন ঝরঝরে হয়ে গেছে। তোর মালিক করছে বেটা, বাবা ওটা তো খড়ি দিয়ে উঠেছি, এই শীতে শুকাচ্ছে, একই দিয়ে আবার পরেকার যাক সেদ্ধ কর্ম। হ্যাঁ কতক্ষণ ও ওই শীতে দেখ পরেকার যাক সেদ্ধ করবি। তখন ওই শীতে শুনে করছে, ওরে ডাকাতি বারে সর্বনাশ, আমি মনে করতে পারলাম তো বাঁচাই কেন।
তাহলে সিটে বাঁচল। তাহলে দানাদার হওয়া ভালো না সিটে হওয়া ভালো? দানাদার হওয়া ভালো। এই জন্যে এই পৃথিবীতে আমাদেরকে আল্লাহর গোলাম হতে হবে। কার গোলাম? আল্লাহর গোলাম। আল্লাহ কোরআনে বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে ইবাদতের জন্য সৃষ্টি করেছি। বান্দা আমার হুকুম তোমরা মানবা, জিন তোমরা আমার হুকুম মানবা। যদি হুকুম মেনে আমার গোলামি করতে পারো, আমি আল্লাহ বলে দিয়েছি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দা গোলামি করবে, আল্লাহ তাকে জান্নাতে ঢুকাই দেবে। কত সোজা জান্নাতে যাওয়া। এই গোলামি মানুষ করে না। হ্যাঁ, এই গোলামি মানুষ করে না। আমরা যখন গোলামের কথা বলি, কেউ কেউ আবার রাগ করে যে হুজুর গোলামি করে, নামাজ রোজা যা করি এই তো যথেষ্ট, আবার কেউ অনবরত আল্লাহ লাগলে পড়ে থাকা লাগবে। কয় কি কয় না? আমাকে কয় তো, কয় হুজুর এত খাটা লাগবি কে, আল্লাহ দিবি। তে তুই দুই মন আলু বাড়ি দিয়েছে, তোর তোর ভেত কে লেগে দিবি দেখি তো। আমার মাও বলতেছিল, বুঝছেন, আমরা একই মায়ের সাতটা বেটা আর একটা বিটি। আমার মা বলছিল যে মা মরে মরবু দেখে তুই কিছু করবু না, বাঁচলে খাবো কি? কতক্ষণ টাকা এই যে কতগুলো মাঠ পাড়ি দিয়ে আসলাম, জমিগুলোতে এমন করে আপনারা হাল বসেন বা গুরু বানাচ্ছেন, পুরো জমি খালি ফটফট করছে। আজ থেকে পঞ্চাশ বছর চল্লিশ বছর আগে কি মাঠ ইনকে করছে? তাহলে আগেকার দিলে মুরব্বী ছিল, ওর কি দিন যায়নি? আমাদের থেকে ভালো গেছে। ওরা ইউরিয়া দেয়নি তাও ধান কালো হচ্ছে, সার নাই, পটাশ নাই, এত কীটনাশক নাই, কোনো ক্ষতি হয়নি। এখন কীটনাশক আসছে, সুদও আসছে, সুদের টাকার আবার ওষুধ আর ওষুধ। কথা কি? কোথায় মুসলমান? আমরা যখন ভালো হয়ে যাব পৃথিবী তখন ভালো হবে, আমরা যখন খারাপ হব পৃথিবী খারাপ হতে বাধ্য। প্রত্যেকটা আসলের কোনো নকল আছে, কিন্তু নকলের নকল নাই। তে মুসলমান হলো আসল, রসুলের ওখান থেকে আসছে, সাহাবারা ছিলেন আসল মুসলমান। আস্তে আস্তে মুসলমান কলম কাটতে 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 এখন মুসলমানের খালি নামের আগে মোহাম্মদ আছে, কাম কিছু নেই।
আছে কাম আছে? কাম যদি থাকবে বাংলাদেশে সপ্তাশি পার্সেন্ট ইমানদার, সেই দেশে সুদ চলছে, কারো মাথা ব্যথা নেই, সুদ চলিচ্ছে মাথা ব্যথা নেই, ঘুষ। আমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, একটা হলো কিতাবুল্লাহ ওয়া সুন্নাতে রসুল, আল্লাহর কিতাব আর সুন্নাত, রসুলের হাদিস। এই দুটা যদি তোমরা কিয়ামত পর্যন্ত আঁকড়ে ধরে থাকতে পারো, তোমাদেরকে দুনিয়াতে লাঞ্ছিত করার কেউ সাহস পাবে না। হ্যাঁ জোরে কোন ঠিক কিনা? কিন্তু আমরা কি এই দুটা ধরে রাখতে পারছি? পারি না। এই জন্য পেটন খাই, মার খাই, মামলা খাই, গুম হই, খুন হই। জোরে কয় না ঠিক বারে কথা কি? আমরা যখন এই আঁকড়ে ধরবো তখনই পুরো পৃথিবী আমাদেরকে ভয় করবে, কথা ঠিক কিনা? ইমানদার সংখ্যা যতই কম হোক তাদের সাথে আসেন কে? জোরে বলেন কে? আল্লাহ তাদের সাথে আছে, তাদের ভয় আছে। কত কাফের রসুলকে অ্যাটাক করলো দুনিয়ার থেকে বিদায় করার জন্য, কথা ঠিক কিনা? শেষ পর্যন্ত আল্লাহ বলল, জিবরাইল যাও, আমার হাবিব তো ঘরের ভেতর শুয়ে আছে, কাফেররা তো অ্যাটাক করছে, এখন তো হত্যা করবে আমার হাবিবকে, তাদের পরিকল্পনা, তুমি যাও রসুলকে বলো তিনি যেন রেডি হয়ে নেয়, আজকের রাত্রিতে এই মক্কার থেকে মদিনায় যেতে হবে। আল্লাহু আকবার। পুরো রসুলের বাড়ি অ্যাটাক, ঘেরাও করে এনেছে। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হুজুর আর সময় নাই, আপনাকে মদিনায় যেতে হবে। উনি দেখলেন যে চতুর্দিকে মানুষের সমাগম, কোন দিক দিয়ে যাব? আল্লাহ বলেন, জিবরাইল বলে দাও আমার হাবিব যেন এক মুষ্টি বালি জমিন থেকে নিয়ে উপর দিকে ছুঁড়ে মারে। আল্লাহু আকবার। শাহাতিল উজু বলে উপর দিক ছুঁড়ে মারলেন। আল্লাহর নবী জিবরাইলকে বললেন, ভাই একদিক মারবো, লাভটা কি? আল্লাহ বলে দিলেন, জিবরাইল বলো এক মুষ্টি বালিতে যতগুলা দানা আছে এক একজন ফেরেশতা দুই হাত দিয়ে দুই দানা ধরবি। বালু ফেলে দিতে কত দূর যায়, আবার পড়তে কি বেশি দেরি হয়? এই সময়ের মধ্যে তামাম ফেরেশতারা একজন ফেরেশতা দুই দানা ধরছে দুই হাত দিয়ে ধরে বলছে, এই দুই দানা ধরে কাফেরের চোখের ভেতর ফেরেশতারা ঢুকে দিয়েছে। আল্লাহু আকবার। দুই চোখের দুই দানা দিছে, আর আল্লাহ বালুক কষে মরিচ বিন্দি মরিচ যেভাবে জ্বলে তার চেয়ে বেশি জ্বলবো। আল্লাহু আকবার।
হাজার হাজার কাফের আজকে রসুলের শেষ দিন বিদায় করবে। আল্লাহ তাআলা রসুলকে বালু দিয়ে সাহায্য করেছেন। যখনই বালু চোখে দিছে তখন ওই কাফেররা ডলাডলি শুরু করছে। আপনার যখন সাইকেল নিয়ে কোথাও গিয়ে যান, হঠাৎ করে যদি ঝালে পোকা পড়ে সন্ধ্যের সময়, মনে হ্যান্ডেল ছাড়ে দিয়ে চোখ ডলি, সাইকেল কুটি যাবো আর চিন্তা নেই, চোখ ডলতে ডলতে হ্যান্ডেল ছাড়ে দিস. তাহলে চোখে ঝালো পোকা পড়ছে এটা হঠাৎ করে আল্লাহ তার কয়নি তুই জলে, কিন্তু বালু দিছে চোখত ফেলে, আর আল্লাহ কাছে বালু বিন্দি মরিচের থেকে তুই কারেন্ট পোকা কারেন্ট মরিচের মতো জ্বলবো। ডলতেছে। আল্লাহ তখন ফেরেশতাকে বলছে, জিবরাইল আমার হাবিবকে বলো, উনি দেখুন দরজার থেকে বের হয়ে ওই ভিড়ের মধ্যে খালি দুই হাত দিয়ে ঠেলা দিবি আর সামনের দিক চলে দেবি। তারপরে এমন করছে আর একজনেরই গা বোঝা মশার ঠেকিচ্ছে, দেখারই সুযোগ নেই। আল্লাহ আকবার। সে আল্লাহ আছে, আছে না? সে আল্লাহ এখন আমাদেরকে দেখতেছেন, এই হাজী সাহেবকে দেখতেছেন, সবাইকে দেখতেছেন। তাহাতা সারা সিদরাতুল মুনতাহা আরশ আজিম পর্যন্ত আল্লাহর দেখতে কোনো সিসি ক্যামেরা লাগে না। এই রসুলের উম্মত আমরা। যাজ্ঞে সেটা কথা বলছি। এরপরে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ আব্দুল বারী সরকার, সভাপতি জাবেদা ওয়াহেদ ঈদগাহ মাঠ, আল্লাহ মুরব্বীকে দীর্ঘ হায়াত দান করুক বলুন আমিন। সাথে সাথে আল্লাহ সুস্থতা দান করুক বলুন আমিন। সহ সভাপতি আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম সাজু ভাই, আরবি প্রভাষক, পুর এম ইউ ফাজিল স্নাতক মাদ্রাসা, আল্লাহ ভাইজানকেও দিনের জন্য কবুল করুক বলুন আমিন। প্রধান অতিথি জনাব মোহাম্মদ সাহেব আলী, প্রিন্সিপাল, পুর এম ইউ ফাজিল স্নাতক মাদ্রাসা, আল্লাহ ভাইজানকে দ্রুত সুস্থতা করে দিক বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ Mawlana Mohammad Aminullah M M double super Barail Bakson দাখিল মাদ্রাসা, আল্লাহ ভাইজানকে নেক হায়াত দান করুক বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত স্থানীয় ওলামায়ে কেরামগণ উপস্থিত আছেন সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, কচি কাচারা, পর্দার অন্তরালে হাজারো মা এবং বোনেরা, আজকের মাহফিলের ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? বাবা ভালো? এই ভলেন তো, ভলেন তো কমে যায় কে? আমরা এমন একজন নবীর উম্মাত যে নবীর সাথে কোন নবীর তুলনা নেই। আল্লাহু আকবার। আল্লাহ রসুল একদিন বসে আছেন, হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল এসেছি আপনার কাছে কিছু কথা বলার জন্য। রসুল বললেন, ভাই বলেন, কি বলবেন? উনি বললেন যে হুজুর, আমি তো দীর্ঘদিন হলে আপনার কাছে ওহী আনি, শুধু আপনি না, আরো যত নবী গেছে তাদের উপর আমি ওহী এনেছি, আলহামদুলিল্লাহ। তা আমি একটু আপনার কাছে কিছু কথা বলবো। এই কথা বলতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ভাই জিবরাইল, অনেকদিন তো আপনি ওহী আনছেন, তা আমি একটু জানতে চাচ্ছি আপনার বয়স কত? বাংলাদেশের মানুষের ভোটের খরচ নিবন্ধন করা লাগে না, কি ফেরেশতার কি নিবন্ধন আছে? কোনো কাগজ নেই, কিছু নেই। রসুল জিজ্ঞাসা করতেন, ভাই জিবরাইল আপনার বয়স কত? উনি তখন চিন্তা করতেন, আমি তো সেই আদমত থেকে শুরু করে আজ পর্যন্ত ওহি আনতেছি আনতেছি, কবে যে আমাকে আল্লাহ বানাছে এটা তো ঠাই ঠিকানা তারিখ নেই। উনি একটু চিন্তা করে মনে করছেন, যাক এইবার যখন প্রশ্ন করছে বয়স কত, তাহলে তো আমি অনেক বড়, কি কথা ঠিক কিনা? তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আমার বয়সের তারিখ টারিখ নাই ভাই, কবে আল্লাহ আমাকে তৈরি করছে। তবে চতুর্থ আসমানে একটা তারকা উদিত হয় সত্তর হাজার বছর পর পর। কত হাজার বছর? সত্তর হাজার বছর পর পর একটা তারকা উদিত হয়। ওই তারকা আমি বাহাত্তর হাজার বার দেখেছি। আল্লাহু আকবার। ওঠে কয় বছর পর পর, আর দেখিছে হিসেব ফেললা, বাপ রে বাপ।
জিবরাইল আলাইহিস সালাম কয়া তো বুক ফুলে গেছে। আল্লাহর নবী বললেন, ভাই জিবরাইল, যে তারকা সত্তর হাজার বছর পর পর চতুর্থ আসমানে উদিত হয়, ওই তারকা আপনি বাহাত্তর হাজার বার দেখেছেন, কিন্তু আমি যখন পৃথিবীতে এসেছি তারপর থেকে কতবার আর দেখেছেন? বলে কোনোদিন দেখতে পাই নাই। আল্লাহর নবী বললেন, ভাই জিব্রাইল, আমার সিনার দিকে আপনি একটু তাকান। আল্লাহর নবী তার আস্তিনের গুটি খুলে সিনাটা উন্মুক্ত করে যখন জিব্রাইলকে বললেন, জিব্রাইল তাকাও, আল্লাহর নবীর সিনার দিকে নজর করেই জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহু আকবার চিৎকার করে জমিনে সেজদায় পড়ে গেলেন। আল্লাহর নবী বললেন, ও ভাই জিব্রাইল, কি জন্য তুমি বেহুশ হয়ে গেলে? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে তারকা আমি সত্তর হাজার বছর পর পর দেখেছি চতুর্থ হিসাবে, ওই তারকাটাই আপনার বুকের উপর আমি দেখতে পেয়েছি। তখন জিবরাইল আলাইহিস সালাম বলছে, হুজুর ভুল হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, ও জিবরাইল, তুমি জানো না যে তারকা উদিত হতো সত্তর হাজার বছর পর পর, এই দুনিয়ার গুনাহগার উম্মতের জন্য আমি রসুল সত্তর হাজার বছর পর পর সেজদার থেকে একবার করে মাথা উঠাতাম, আর ওই মাথার তাজাল্লি তুমি জিব্রাইল সত্তর হাজার বছর পর পর দেখতে পাতে। নবী আমাদের জন্য কাঁদে, আজও মদিনাত কাঁদে, কিন্তু উম্মত, উম্মত কি? উম্মত বিড়ি খায়, সুদ খায়, চুরি করে, মহিলাদের বল খেলায়, কত কর। নবী কান্দে আমাদের জন্য, আর আমরা ইয়ের কি তামাশা করতেছি। এই পৃথিবী একদিন ধ্বংস হবে, কথা ঠিক কিনা? ধ্বংস হবে না? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, ইজা সামাউন ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইজাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।
সূরা ইনফিতার আমার আল্লাহ বলেছেন, ইজা সামাউন ফাতারাত, যেদিন আসমান ভেঙ্গে ভেঙ্গে জমিনে ফেলে দেওয়া হবে, তারকাগুলি বুলেটের মতো নিক্ষিপ্ত হবে, তামাম পৃথিবীর সমুদ্র নদী নালা তলদেশ ফেটে দেয়া পুরো পৃথিবীকে উপসায় দেওয়া হবে, অটো পাম্পের মতো সাবমার্সির মতো পানিতে পুরো পৃথিবী ভাসায় দেওয়া হবে। এরপরে আমার আল্লাহ বলছেন ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, এমন ভাবে ঝাঁকুনি দেওয়া হবে, তিন ভাগ পানি দিয়া এক ভাগ মাটিকে ডাইলেশন করে মাটির নমুনায় পানির নমুনায় শরবতে পরিণত করা হবে। সামান্য ঝাঁকুনি দিছে আজ থেকে কয়েকদিন আগে, দেখছেন না? হ্যাঁ, সামান্য না ঝাঁকি দিছে, তাতে পুরো বাংলাদেশ লড়ে গেছে। কি মুরব্বী, মোবাইলের দোকানে ওই তাকর থেকে মোবাইল ধরধর করে পড়ে গেছে, পাঁচতলা বিল্ডিং কাজ হয়ে গেছে, আবার এইভাবে আছে সামান্য থাকি। আর যেদিন ইসরাফিল সিংগায় ফুৎকার দেবেন সেই দিন পৃথিবী লন্ড ভন্ড হয়ে যাবে। আল কারিয়া তুমাল কারিয়া, বিরাট দুর্ঘটনা। সেই দুর্ঘটনা তোমরা সম্পর্কে কিছু জানো? সেই দুর্ঘটনা হলো সবচেয়ে বড় দুর্ঘটনা হলো কিয়ামতের আলামত। যেদিন কিয়ামত সংঘটিত হবে, অতাকুনুল জিবালু কাল এহেনেল মানফুস, বড় বড় পাহাড়গুলি ধ্বনিত তুলার মতো আকাশে উড়বি। কতক্ষণ? আরে সাড়ে তিন হাতে মানুষ বিক্ষিপ্ত পিপিলিকার মতো এদিক সেদিক ছড়িয়ে ছিটে কোথায় গেলে বাঁচবে? কেউ বাঁচবে না। একবার ইসরাফিলের বাঁশির আওয়াজ যখন কানে পড়বে তখনই পরে তালা ফেটে দুনিয়ার থেকে আমরা সবাই বিদায় হয়ে যাব। কবে কিয়ামত হবে কোনো তারিখ নাই। সাড়ে আট কোটি বছর আগে পৃথিবী সৃষ্টি হয়েছে। আমাদের রসুল দুনিয়ার থেকে বিদায়ের পর দেড় হাজার বছর হচ্ছে। কত কোটি বছর আমাদের কবরে থাকতে হবে এই চিন্তা ভাবনা আমাদের কারু নেই। মনে করছে মরে বোধ আবার ফিরে আসে আলু লাগাবে। আলু লাগানোর কি বুদ্ধি দেখছেন? বাগুর করছে ছোট, কাপ করছে ছোট, যাতে পানি সমান্তরালে থাকে। বাগুর করে আগেকার মানুষ করেছিল বড়, তাহলে পানি একদিক লেওয়াল হয় একদিক কম হয়, কি হয় না? এখন বুদ্ধি দিতেছে বাগুর করলে ছোট সমান্তরাল পানি। আবার আলু লাগান লাগবি বড় কোদাল দিয়ে, বান্ধে দেওয়া লাগবি ছোট কোদাল দিয়ে। কথা কয় না রে? তাহলে একবার কয় সেট কোদাল? দুই সেট, একটা লাগানের একটা বান্ধে দেওয়ার। এখন লাগানের কোদাল কেন বড়? এখন যদি বাগুর ওসার হয়, যখন বান্ধে দিবি তখন ছোট কোদাল হলে বাগুর ওসার হবি। এখন লালা বড়।